ও মাই গড, পুরো এটা পুরো গোয়া, পুরো গোয়ার ফিলিংস। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সেপ্টেম্বরের 11 তারিখ। আমাদের ট্রেন দিয়েছে 19 নম্বর প্ল্যাটফর্ম বা 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমি প্রথমবার যাচ্ছি, দেখা যাক কি হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস। এবার নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো চলো ভেতরে যাই। আমাদের ট্রেন দিয়েছে 6:45-এ। তো চলো বাকি কথা যেতে যেতে হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো।
এই হলো হাওড়া স্টেশনের সকালবেলার পরিবেশ।
দেখো বন্ধুরা, আমার সামনে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। এই প্রথমবার আমি বন্দে ভারত এত কাছ থেকে আমি দেখছি। কিন্তু আমি এই ট্রেনে যাব না, আমাদের ট্রেন আসবে ওই পারে। এই প্রথমবার দেখছি, খুব ভালো লাগছে। তো কপালে যদি থাকে তো একদিন এই ট্রেনেও উঠব। আমাদের ট্রেন 20 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এক্ষুনি অ্যানাউন্স করলো ট্রেন এবার ঢুকবে।
আমাদের ট্রেন সঠিক টাইমেই এসছে। আমাদের কোচ নম্বর হলো D9 আর সিট নম্বর হলো 21। ভেতরে চলে এসেছি আর এই হলো আমাদের সিট 21, একদম জানলার পাশেই দিয়েছে, খুবই ভালো হয়েছে। এবার বলি বন্ধুরা, হাওড়া থেকে দীঘার দূরত্ব হলো 186 কিলোমিটার। আর আমার ট্রেনের টিকিট ভাড়া পড়েছে 115 টাকা। সময় লাগবে ওই 4 ঘন্টার মতো। এছাড়াও ধর্মতলা দিয়ে প্রচুর বাস ছাড়ে, শ্যামলী পরিবহন ও প্রাইভেট অনেক সংস্থার বাস, তোমরা সেখান থেকেও চলে যেতে পারো আরামে। সেখানেও সময় লাগবে 4 থেকে 4.5 ঘন্টার মতো। ওই যে দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মাথা, তার মানে আমরা প্রায় চলে এসেছি।
পুরো আমাদেরকে নামিয়েছে 10:05-এ, সঠিক টাইমেই আমরা নেমেছি। চলো এবার সামনের দিকে যাই, গিয়ে এক এক করে দেখি আর তোমাদেরকে জানাই।
বন্ধুরা, আমি এখন দীঘা স্টেশনের বাইরে চলে এসেছি, আর এই আমার পেছনে হলো টোটো স্ট্যান্ড। কিন্তু এখন আমি হাঁটতে হাঁটতেই নিউ দীঘাতে যাব, তারপর নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে আমি যাব। তো আজকের এই ভিডিওটা হলো যারা হোটেলে না থেকে একদিনে সকালে এসে বিকালের ট্রেনে আবার কলকাতা ফিরে যাওয়া হোটেলে এবং সমস্ত সাইট সিন দেখে, এই ভিডিওটা হলো তাদের জন্য। বন্ধুরা, যাওয়ার পথেই বাঁদিকে পড়বে দীঘাতেই পুরীর মন্দির, যেটা তৈরি হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো দেখা যাক কতদিনে কাজ কমপ্লিট হয়। কিন্তু মনে হয় কি যে দীঘাতে পুরীর মন্দির করে পুরীর ভিড় কমবে। প্রথমেই চলে এসেছি নেচার পার্ক। তো এইখান থেকে আমরা ওই সামনের দিকে যাব, গিয়ে দেখব, তারপরে ওই সাইড দিয়ে হাঁটতে হাঁটতে যাব। চলো। আজকের ওয়েদারটাও বেশ ভালো, মেঘলা, কিন্তু তাও ঘাম ঝরছে। আর এই পেছনে দেখো ঝাউ বাগানের মধ্যে দিয়ে আমি এখন যাব ওই পেছন দিকে। ও অসাধারণ, অসাধারণ! এই হলো দীঘা। যতই বাধা আসুক না কেন জীবনে, সব বাধা কাটিয়ে একটু আসতেই হবে দীঘা।
সত্যিই দীঘা দেখতে অপরূপ সুন্দর, তাই মানুষজন এত বারবার করে দীঘাতে আসে। এই দীঘাতে প্রথমবার আমি এসে আমি আর আনন্দ যেন ধরে রাখতে পারছি না, তাই নিজেকে একটু ক্যামেরার মধ্যেও বন্দি করে নিলাম।
এই জন্য বলে বন্ধুরা, দীঘা হলো চির যৌবন কন্যা। এ কোনোদিন পুরনো হয় না, হবেও না। আমি তো এই প্রথমবার এলাম, যা দেখেছি ইউটিউবে দেখেছি আর বন্ধুদের মুখে শুনেছি, তো সত্যিই খুব ভালো লাগছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি নিউ দীঘা। একে একে করে সব দোকানপাটগুলো খুলছে, আর এই হলো নিউ দীঘা স্পট। চলো এইবার আমরা যাব নিউ দীঘার ওই ঘাটের দিকে।
যারা একদিনের জন্য আসবে তারা এরকম পে অ্যান্ড ইউজ টয়লেট থেকে স্নান করে নিতে পারো, পুরুষ হোক বা মহিলা। এরকম পে অ্যান্ড ইউজ টয়লেট অনেকেই আছে ওল্ড দীঘা থেকে নিউ দীঘার মধ্যে। খুব সুন্দরভাবে সাজিয়েছে নিউ দীঘা। এই হলো বিশ্ব বাংলা, এই হলো পার্ক, এইখানে বসার জায়গা। চলো একটু সামনের দিকে এগিয়ে যাই, তারপর যাব ওল্ড দীঘাতে।
বন্ধুরা, দীঘার চারিদিকটা যেন পুরো ওয়াও ওয়াও ব্যাপার। তো যারা প্রথমবার এসছো তাদের কেমন লেগেছিল একটু কমেন্টে জানিও। আমার তো দারুণ লেগেছে।
একটা মিস্টেক হয়ে গেছে বন্ধুরা, চলো গিয়ে ওইখানে বসে তোমাদেরকে বলছি মিস্টেকটা কি। তার আগে দেখে নাও কি সুন্দর পরিবেশ আর কি সুন্দর বানিয়েছে। এবার বলি মিস্টেকটা কি হয়েছে। প্রথম যখন ঢুকলাম সমুদ্র পাড়ে তখন ওইটা ছিল নেচার পার্ক। নেচার পার্কের পাশ থেকে হাঁটতে হাঁটতে কখন নিউ দীঘা ক্রস করে ওল্ড দীঘাতে চলে এসেছি আমি নিজেই বুঝতে পারিনি। আমি ওইখানে গিয়ে অটোওয়ালাকে বলছি, দাদা ওল্ড দীঘাতে যাবে? বলছে তুমি কি দীঘাতে প্রথমবার এলে? আমি সত্যি প্রথমবার এসেছি, বুঝতেও পারিনি আমি। বললো এটাই ওল্ড দীঘা। তাও আমার বিশ্বাস হয়নি। আমি আরও একজন ঘুরতে এসছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, বললো এটাই ওল্ড দীঘা, নিউ দীঘা ওই দিকে। এখন সময় হলো বেলা 12টা। প্রথমে স্টেশন থেকে নেমেই চলে গেলাম নিউ দীঘার পাশে নেচার ক্যাম্পের পাশ থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম ওল্ড দীঘা। এবার যাব উদয়পুর। উদয়পুর থেকে এসে তারপরে দেখব নিউ দীঘা। তারপরে যদি সময় থাকে তো আরও কয়েকটা সাইট সিন যা যা আছে ওগুলো করে নেব।
বন্ধুরা, ওল্ড দীঘা যে মোড়টা আছে, বাজারের মোড়, ওই মোড়ের সামনে অনেক হোটেল আছে, তোমরা এইখান থেকেও টিফিন বা লাঞ্চ করে নিতে পারো। আর যারা ভাবছো যে বাসে করে কলকাতায় ফিরে যাবে, তারা ঠিক দীঘার বাজারের উল্টো পারে প্রচুর এরকম অফিস আছে, তারা ওইখান থেকে বাস বুকিং করে চলে যেতে পারো।
বন্ধুরা, এবার আমি রওনা দিয়েছি নিউ দীঘা যাওয়ার উদ্দেশ্যে।
চলে এসেছি আমি নিউ দীঘাতে, ওই যে পেছনে। বন্ধুরা, নিউ দীঘাতে এখন জোয়ার চলছে, তাও কত লোক দেখো বসে আছে। একটু পরেই ভাটা পড়ে যাবে, তখন সবাই স্নান করতে নামবে, আর তখন এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো চালু হবে। সানগ্লাসটা কিনলাম বন্ধুরা, কেমন হয়েছে বলো। আর এই আমার পেছনে হলো সেই জাহাজ বাড়ি। চলো এবার যাব উদয়পুর, যেতে পারি কি দেখি, চলো। বন্ধুরা, এবার আমরা যাচ্ছি উদয়পুর। আমরা নয়, আমি একাই যাচ্ছি উদয়পুর। এইখান থেকে টোটো ভাড়া নিউ দীঘা থেকে টোটো ভাড়া পড়ছে 100 টাকা, আর আপ ডাউন করলে 270 টাকা। চলো উদয়পুরে গিয়ে দেখা হবে। বন্ধুরা, চলে এসেছি আমি উদয়পুর, ওই যে পেছন দিকে। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। ও মাই গড, পুরো এটা পুরো গোয়া, পুরো গোয়ার ফিলিংস। সত্যি বন্ধুরা, উদয়পুর এক অপরূপ দৃশ্য, অসাধারণ অসাধারণ। বন্ধুরা, এই স্পিড বোটগুলো চড়তে 100 টাকা করে। ভাবছি চড়বো কি চড়বো না, তো এসছি আর আসতে পারবো কি না সেটাও ভাবছি।
বন্ধুরা আমাদের হলো এই লালটা, চলো এর অভিজ্ঞতাটাও দেখা যাক।
বসে পড়েছি বোটে, এবার শুধু বোট ছাড়ার পালা, সেটারই অপেক্ষা। বন্ধুরা, তোমরা যারা এই স্পিড বোট চড়বে তারা একটু সাবধানে আসবে, ও আমার মতন যারা ক্যামেরা নিয়ে আসবে তাদের তো আরও বেশি সাবধানে থাকতে হবে, কারণ যখন ঢেউগুলো আসে তখন এই বোট কিন্তু জল থেকে ছেড়ে দেয়, তখন সবাই কিন্তু বোটের মধ্যে আছাড় খেয়ে পড়তে হয়েছে, আমাদেরও হয়েছে, প্রচুর চোট পেয়েছি এবং আমার ক্যামেরা ভিজে গেছে। তো তোমরা যারা চড়বে খুব সাবধানে।
বন্ধুরা উদয়পুর থেকে স্পিড বোট চড়ার পরে আমার খুব লেগেছিল, ফোনটা ভিজে গেছিলো, তাই আবার নিউ দীঘাতে চলে এসেছি। এইখানে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট থেকে আমি স্নান করে নিয়েছি। এবার একটা কোনো হোটেল থেকে খেয়ে নেবো, নিয়ে তারপরে গল্পটা পরে বলছি।
এই বিরিয়ানির দোকানটা নিউ দীঘাতে জয়রাম হাইটাইড হোটেলের পাশে এটা। এইখানে বিরিয়ানি পড়েছে 100 টাকা করে প্লেট। তোমরা চাইলে ভাতও খেতে পারো।
বন্ধুরা দেখো, তো প্রথমে যখন এসছিলাম তখন কেউ নামতে পারেনি, আর এখন দেখো প্রচুর লোক। এটাই হলো নিউ দীঘা।
বন্ধুরা, আমি যতটা পেরেছি এই একদিনে দীঘা ভ্রমণের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ও তোমরা যদি চাও অমরাবতী পার্ক, ঢেউসাগর, অ্যাকোয়ারিয়াম, মিউজিয়াম, তোমরা এইগুলো ঘুরে দেখতে পারো। আমার এই ছোট চ্যানেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর আমি অত কিছু দেখালাম না। তোমরা চাইলে অবশ্যই ঘুরে দেখতে পারো যদি সময় থাকে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। আমার দ্বারা যতটা সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার আমার বাড়ি ফেরার পালা, তাই আমি এবার আস্তে আস্তে রওনা দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের পাশে থাকবে।
বন্ধুরা, চলে এসেছি আমি দীঘা স্টেশন। এখন বাজে 6টা। আমাদের ট্রেন হলো কান্ডারি এক্সপ্রেস, 6টা 25-এ। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। আর যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসবে। 22898 কান্ডারি এক্সপ্রেস আমাদের এইখানেই ট্রেন আসবে, কিন্তু 6টা 25-এ ট্রেন আসবার কথা, কিন্তু এখানে কেউ কেউ বলছে 7টা 25। দেখা যাক কি হয়।